নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে শীতের সবজি নিয়ে চলে এসেছি একটি রেসিপি নিয়ে। তো শীতের সমস্ত রকম সবজি এই সময় ভালো মতো পাওয়া যায়। তো সমস্ত রকম শীতের সবজি নিয়ে আজকে আমি পাঁচমিশালি একটি সবজি রান্না করে দেখাবো। এই পাঁচমিশালি সবজি কোন মশলা দিয়ে তৈরি করলে দুর্দান্ত তার টেস্ট হয় সেটাই কিন্তু আজকে আমি শেয়ার করছি। পাঁচমিশালি সবজি সবাই করতে পারেন, কিন্তু আমি কোন মশলা দেব যে মশলায় কিন্তু এই সবজির স্বাদ দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। তো চলুন বন্ধুরা, দেখে নেবেন আমি কোন মশলা ব্যবহার করি। শীতের দিনে বিভিন্ন রকম সবজি পাওয়া যায়, নানা রকম কালারিং সবজি। তো এই সবজি দিয়েই আজকে আমি করে দেখাবো পাঁচ তরকারি। পাঁচ তরকারি করার জন্য এখানে কিন্তু আমি বেশ কিছু সবজি টুকরো করে কেটে নিয়েছি। এখানে দেখুন ফুলকপিগুলোকেও একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। বেগুন এখানে রয়েছে, গাজর, অল্প একটু মূলো নিয়েছি, আলু নিয়েছি, রয়েছে বেগুন, শিম আর 3-4টে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এখানে রয়েছে বাঁধাকপি, এখানে অর্ধেকটার কম বাঁধাকপি আমি একটু বড় বড় করে পিস করে নিয়েছি। আর নিয়েছি বাদাম, এখানে রয়েছে বড়ি আর কড়াইশুঁটি। প্রথমে বাদাম আর এখানে বড়িটাকে ভেজে নেব। গ্যাসে একটা কড়াই গরম করে নিয়ে প্রথমে অল্প তেল দিয়ে আমি বড়িগুলোকে ভেজে নেব। তেল ভালো মতো গরম হয়ে গেছে, এবার সমস্ত বড়ি দিয়ে ভেজে তুলে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার বড়িগুলোকে তুলে রাখছি। বড়ি ভেজে তুলে নিয়ে আরও কিছুটা তেল দিয়ে এখানে বাদামগুলোকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, বাদামগুলো দিয়ে নিলাম। বাদামগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে রাখবো। এবার আরও খানিকটা তেল এখানে অ্যাড করছি। পাঁচ তরকারি করতে গেলে একটু তেলটা কিন্তু বেশি পরিমাণে দিতে লাগে। তেলটা গরম হয়ে গেলে এখানে একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দেবো একটু হিং। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে কেটে রাখা সবজিগুলো এক এক করে অ্যাড করে দেবো।
প্রথমেই কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। আলু গাজর সবার ফার্স্টে দিয়ে দিচ্ছি, কারণ এই দুটো জিনিসই কিন্তু একটু সেদ্ধ হতে সবার বেশি টাইম নেয়। বাদবাকি যে সবজি আছে সেগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, কিন্তু গাজর আর আলু একটু টাইম নেয় সেদ্ধ হতে। তো আলু গাজর আগে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আলু আর গাজর ভাজতে ভাজতে মাঝখানে একটুখানি ফাঁকা করে আমি এখানে একটু দিয়ে দেবো আদা, ঘষে নিয়েছি সেই আদাটা এখানে দিয়ে দেবো। এবার এখানে পরিমাণ মতো হলুদ আর লবণটা অ্যাড করে দেবো। হলুদ দেবার পর দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এক এক করে সমস্ত সবজিগুলো এখানে দিয়ে দেবো। কুমড়ো, শিম, ফুলকপি, বেগুন, তারপরে মূলো সব কিছুই কিন্তু আমি এখন এক একবার করে দিয়ে দিচ্ছি। এই সবজিটা দেখতে যেমন কালারফুল হয়, খেতেও কিন্তু ভীষণ টেস্ট হয়। খিচুড়ি, রুটি, পরোটা সবার সাথে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। সমস্ত সবজি দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো কড়াইশুঁটি। এবার সব কিছু ভালো করে নেড়ে একদম কম আঁচে ঢাকা চাপা দিয়ে সবজিগুলোকে সেদ্ধ হতে দেবো। দেখুন সব কিছু সুন্দরভাবে নেড়ে নিয়েছি। এবার আঁচটাকে কমিয়ে দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দেবো।
সবজিটা কিছুটা মজে আসার পর এখানে আমি বাঁধাকপিটা দিয়ে দেবো। দেখুন জল ছাড়তে শুরু করে দিয়েছে, অনেকটাই কিন্তু সবজিটা মজে এসছে। এবার এখানে কেটে রাখা বাঁধাকপি দিয়ে দিচ্ছি। তার সাথে সাথে অর্ধেকটা কাটা টমেটো, আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে একদম কম আঁচে সেদ্ধ হতে দেবো। সবজিটা যতক্ষণ সেদ্ধ হবে সেই সময় আমি একটি গুঁড়ো মশলা তৈরি করব। আর এই গুঁড়ো মশলাটা দেওয়াতে কিন্তু এই সবজির স্বাদ দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। তো দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। একদম কম আঁচে সবজিটা সেদ্ধ হতে দেবো। এদিকে তাওয়াতে আমি একটু মশলা নিয়েছি। এই গোটা মশলাগুলো সমস্ত হালকা ড্রাই রোস্ট করে নিয়ে গুঁড়ো করে নেব। তো এই মশলাটা কিন্তু অবশ্যই আপনারা ব্যবহার করবেন। এখানে দেখুন আমি দুটো শুকনো লঙ্কা নিয়েছি, দুটো এলাচ, একটু দারচিনি আর একটু মৌরি আছে, হাফ চামচের একটু বেশি আছে ধনে, আর এক চামচ মতো আছে জিরে, গোটা জিরে। এই সমস্ত কিছুই শুকনো খোলায় ভালো করে ভেজে নিয়ে এগুলোকে ড্রাই রোস্ট করে নেব। আর এই মশলাটা কিন্তু অবশ্যই আপনারা এই পাঁচ তরকারি করতে গেলে ব্যবহার করবেন। আর পাঁচ তরকারিতে এই মশলা যদি আপনারা দেন, এর সুগন্ধেই কিন্তু পুরো তরকারিটা দারুণ খেতে লাগবে। মশলা ভাজার যখন গন্ধ বের হবে তখন মশলাটাকে কিন্তু নামিয়ে নিতে হবে। তো দেখুন এখানে আমার মশলা ভাজা হয়ে গেছে। আমি এখন গ্যাস অফ করে মশলাটাকে একটা জায়গায় ঢেলে ঠান্ডা হতে দেবো। দেখুন সবজিটা অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে আর কতটা কমেও এসছে। তো এবার এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আর পাঁচমিশালি সবজি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তো চিনিটা একটু এখানে বেশি পরিমাণে আমি দিয়ে দিচ্ছি। আবারও ঢাকা চাপা দিয়ে একটু কষিয়ে নেব।
দেখুন বন্ধুরা, সবজিগুলো একদমই কিন্তু সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন সব কিছুই ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো এখানে কিন্তু আমি এক ফোঁটাও জল ব্যবহার করিনি। বাঁধাকপি বা অন্যান্য সবজি থেকে যে জলটা বেরিয়েছে সেটাই কিন্তু সবজিগুলো সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। আর একদম আঁচ কমিয়ে দিয়ে রাঁধলে এইভাবে আস্তে আস্তে তাহলে কিন্তু সমস্ত সবজি সেদ্ধ হয়ে যাবে, এখানে কোনো জলের দরকার হয় না। এবার এখানে আমি যে ভাজা মশলাটা করে রেখেছি সেই ভাজা মশলাটা দিয়ে দেবো। ভাজা মশলাটা সম্পূর্ণই আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আরও 1 থেকে 2 মিনিট একটু কষিয়ে নেবো এই মশলার সাথে। পাঁচমিশালি সবজি অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার সব শেষে একদম ওপর থেকে আমি যে বাদাম আর বড়ি ভেজে রেখেছি সেইগুলো দেখুন দিয়ে দিচ্ছি। দিয়ে একটু মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও যারা দেখেছেন অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে বা এই রেসিপিটা যদি কোনো অংশে আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন কত সুন্দর হয়েছে। আর শীতের দিনে বিভিন্ন রকম সবজি পাওয়া যায়, এই রকম রেসিপি করলে কিন্তু রুটি, লুচি, পরোটা, এমনকি খিচুড়ি, এই সময় তো আমরা খিচুড়ি করেই থাকি শীতের দিনে, তার সাথে কিন্তু দারুণ লাগবে। তো রান্না আমার সম্পূর্ণ রেডি। এবার গ্যাস অফ করে দিয়ে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো আবারও বলছি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন। নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা বন্ধুরা।